সত্যি সত্যি অপূর্ব।
সাবধান কাজল, সামান্য একটা চাষার ছেলে হয়ে তুই এসেছিস উজির কন্যার সাথে প্রেম করতে। আমি তোকে চাপ গিয়ে পিঠের চামড়া ছুঁড়ে নেব।
ওর কোনো দোষ নেই কাকা, ওকে ওকে আপনি ছেড়ে দেন
বল বল, চাষার বাচ্চা, এত সাহস তুই কোথায় পেয়েছিস? বল
কাকা। না কাকা, ও না না না।
বল,
শোনেন শোনেন জাফর কাকা, ও কাকা বলি যে আপনারে, ও ও কাকা বলি যে আপনারে। আহ কাকা, না না কাকা না, ওকে আপনি মারবেন না, না না কাকা না। হাতে ধরি পায়ে পড়ি কাকা মারবেন না তাহারি, ও ও কাকা মারবেন না তাহারি।
সরে যাও কাজল।
কাকা আমার কথা শুনুন কাকা, ওকে আপনি ছেড়ে দেন। বন্ধুর কিছু হইলে কাকা কাকা বাজবো না জীবনে, ও ও কাকা বাজবো না জীবন।
রেখা, তুমি সরে যাও রেখা। এ বাদির বাচ্চা, তোর পিঠের চামড়া তুলে নেব।
গলে ছুরি দিয়ে মরবো কাকা আপনার সামনে, ও ও কাকা আপনার সামনে। কাকা কাকা, কাজল ওঠো, কাজল ওঠো।
বেশ বেশ, আজ তোমার অনুরোধে এই বাদির বাচ্চাকে আমি ক্ষমা করে গেলাম, কিন্তু কিন্তু মনে রাখিস চাষার বাচ্চা, আর যদি কোনোদিন রেখার সাথে তোকে মিশতে দেখি তাহলে চাপ কি।
কাকা কাকা
পিঠের চামড়া তুলে নেব। কথাটা কথাটা মনে রাখিস। চলে আও, চলে আও রেখা।
কাজল।
রেখা।
বন্ধু, বন্ধু, তুমি আমার প্রতি অভিমান করো না বন্ধু।
অভিমান নয়, অভিমান নয় রেখা, অভিমান নয়। তুমি হচ্ছে রাজকন্যা আর আমি সাধারণ একটা চাষার ছেলে। তোমার সঙ্গে আমার ভালোবাসা হতে পারে না রেখা।
বন্ধু না,
তুমি তুমি আমাকে ভুলে যাও, তুমি আমাকে ভুলে যাও রেখা, তুমি আমাকে ভুলে যাও।
কাজল, কাজল, তুমি তুমি জেনে রেখো বন্ধু, এই রেখা মৃত্যুকে হাসতে হাসতে বরণ করে নিতে পারবে, তবু তবু তোমার ভালোবাসাকে ভুলে যেতে পারবে না কাজল, ভুলে যেতে পারবে না।
রেখা, এ কি বলছো তুমি রেখা?
আমি যে ঠিকই বলছি বন্ধু। চলো বন্ধু, তুমি মন খারাপ করো না, সব কিছু ঠিক হয়ে যাবে।
তাই চলো।